একটা সত্যি কথা বলুন তো, আপনি যখন রাতে ঘুমোতে যান আর শেষবারের মতন আপনার ফোনের স্ক্রিন স্ক্রোল করতে থাকেন, তখন আপনার ভেতরে কি এই অনুভূতিটা জন্ম নেয় যে কাল থেকে আমিও জিম জয়েন করব, কাল থেকে আমিও শরীর চর্চা করব, কিংবা একটা ইউটিউব চ্যানেল শুরু করব, লেখালেখি করব, নিজের কোনো স্টার্ট আপ করব, কোনো ব্যবসা স্টার্ট করব, অথবা ভালো একটি সরকারি চাকরির জন্য প্রিপারেশন স্টার্ট করব, পৃথিবীটাকে বদলে দেব। কিন্তু যখন সত্যি সত্যি সকালটা হয় তখন বিছানা ছেড়ে বাথরুম অবধি যেতে আপনার কষ্ট হয়, ইচ্ছে করে না। তখন মনে হয় যে না, আর একটু সময় বরং পাশ কাটিয়ে ঘুমিয়ে থাকি। আসল সমস্যাটা কি জানেন তো? সমস্যাটা হচ্ছে আপনার মাথায় রয়েছে আম্বানি, কিন্তু আপনার শরীরের ভেতর লুকিয়ে বসে আছে একটি লেজি প্যান্ডা। আপনি জীবনে অনেক কিছু করতে তো চাইছেন, কিন্তু বিছানা থেকেই নামতে পারছেন না। না না, আজকে আমি খুব একটা ভারী ভারী কথা বলবো না এই ভিডিওতে, তবে আজ এমন তিনটে টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব যা আমি নিজে আমার ব্যক্তিগত জীবনে অ্যাপ্লাই করেছি, আর বিশ্বাস করুন ফলটাও পেয়েছি। আপনার কি মনে হয় এই যে সমস্যাটার কথা আমি বললাম এটা একমাত্র আপনারই আছে? আজ্ঞে না মশাই, এই পৃথিবীর প্রায় নব্বই শতাংশ মানুষ কিন্তু এই সমস্যায় ভুগছে, আর সেই নব্বই শতাংশের মধ্যে আমিও একজন ছিলাম। কিন্তু এই তিনটে টিপস আমাকে সেখান থেকে আজ এইখানে বসিয়েছে। সো আপনি নিশ্চয়ই জানতে চাইছেন কি এমন তিনটে টিপস রয়েছে যেটা নিজের জীবনে অ্যাপ্লাই করলে লেজি প্যান্ডাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে নিজের কাজটা হাসিল করা যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের মতন পাবলিকের সমস্যাটা কি জানেন তো? আমরা কাজটা শুরু করার চাইতে সেই কাজটা নিয়ে ভাবতে বেশি ভালোবাসি। এই যেমন ধরুন, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে অনেকেরই জিমের মেম্বারশিপ আছে, কিন্তু এই মেম্বারশিপ থাকা সত্ত্বেও অনেকেই আছেন যারা দু তিন দিনই জিমে গেছেন আর যাচ্ছেন না। অথবা একটি ইউটিউব চ্যানেল খোলার আপনার ইচ্ছে রয়েছে, আর এই ইউটিউব চ্যানেলটি খোলার আগে অন্তত পক্ষে পঞ্চাশখানা ভিডিও আমরা দেখি, অথচ নিজের ভিডিওটাই আর রেকর্ড করা হয় না। যেমন ধরুন আমি শুরুতেই বলেছিলাম এই সমস্যাটা আমারও ছিল। এই ইউটিউব চ্যানেল খোলার আগে আমি এতটাই ওভারথিঙ্ক করেছিলাম, এতটাই ভেবেছিলাম, যেটা ভাবার সেটাও ভেবেছিলাম, যেটা ভাবার নয় সেটাকেও এত পরিমাণ ভেবেছিলাম যে এই ইউটিউব চ্যানেল শুরু করতে আমার প্রায় দু বছর সময় লেগে গেছে।
আমি ভাবতাম আদৌ এর গ্রহণযোগ্যতা কতটুকু, আদৌ লোকে আমার কথা শুনবেন কিনা, গ্রহণ করবেন কিনা। অথচ দেখুন, কথা বলা কিন্তু আমার পেশা। আমরা হলাম পারফেকশনিস্ট। আমাদের ব্রেন বলে, ভাই হয়তো কাজটা পারফেক্ট হবে, নয়তো কাজটা করারই দরকার নেই। আর এই পারফেক্ট করতে গিয়ে আমরা আমাদের জীবনের প্রায় অর্ধেক সময় সোফায় শুয়ে বসে মোবাইল দেখে কাটিয়ে দিই। একেই বলে হাই প্রোফাইল ল্যাটকা। তাহলে এর সমাধান কি আছে? তো ওই যে বলেছিলাম তিনটে টিপস। আজকের প্রথম টোটকা হলো, নিজেকে কখনো কখনো বোকা বানাতে হয়। হ্যাঁ, নিজের ব্রেনকে কখনো কখনো মিথ্যে কথা বলতে হয়। পাতি বাংলায় আমরা যাকে বলি মুরগি বানানো। <laughs> নিজের ব্রেনকে কখনো কখনো একটুখানি মুরগি বানাতে হয়। এই যেমন ধরুন, আপনার পড়তে ইচ্ছে করছে না, আপনি আপনার ব্রেনকে বলুন আমি পড়ছি না, আমি শুধু আমার বইয়ের ধুল ঝাড়ছি। অথবা আপনার আজ এক্সারসাইজ করতে ইচ্ছে করছে না, আপনি আপনার ব্রেনকে বলুন আমি এক্সারসাইজ করছি না, আমি শুধুমাত্র আমার জুতো জোড়া পরে দেখছি সেটা ফিট হচ্ছে কিনা। আর বিশ্বাস করুন, একবার যদি আপনি আপনার জুতো জোড়া পরেন কিংবা বইটা খুলে দেখেন, বাকি কাজ আপনা আপনি আপনি নিজেই করবেন। আসলে শুরু করাটাই হচ্ছে আসল কষ্ট। একবার যদি শুরুটা হয়ে যায়, বাকিটা তো জল ভাত। এবার যে সমস্যাটি নিয়ে কথা বলবো সেটার নাম ফোন। <laughs> এটা আমাদের জীবনের সব থেকে বড় ভিলেন। কেন বললাম কথাটা? কারণ কাজের ক্ষেত্রে আপনাকে ডিস্ট্র্যাক্ট করার মতন বস্তু যতটা আপনার কাছে থাকবে বা আপনার নাগালে থাকবে, আপনার লক্ষ্য কিন্তু ততটাই আপনার থেকে দূরে চলে যাবে। আপনি যখন কাজ করতে বসবেন, আপনি চেষ্টা করবেন এই ফোনটাকে অন্য ঘরে রেখে আসতে। হ্যাঁ, আমি জানি আজকাল ফোন এবং ইন্টারনেট ছাড়া কোনো কাজই আমরা করতে পারি না, সেটা অনেক কাজের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আপনার কাজের সময় এই ফোনের প্রয়োজনীয়তা না থাকে, তাহলে প্লিজ এটাকে অন্য ঘরে রেখে আসুন, আপনার ওয়ার্ক ডেস্ক থেকে দূরে সরিয়ে রাখুন। আর যদি কাজের ক্ষেত্রে ফোনের দরকার হয় তখন তখন কি করবেন? এই ফোনে যে সমস্ত অকাজের জিনিসপত্র রয়েছে, ধরুন অনেক অ্যাপ্লিকেশনস রয়েছে যেগুলো শুধুমাত্র আমাদের এন্টারটেনমেন্ট ছাড়া আর কিছুই দেয় না, চেষ্টা করবেন আপনার গুরুত্বপূর্ণ কাজটি করার সময় এই এন্টারটেনমেন্ট বেসড অ্যাপ্লিকেশনসগুলো লগ আউট করে রাখতে। আপনার গুরুত্বপূর্ণ কাজ করা শেষ হয়ে গেলে আবার আপনি লগ ইন করে নিজের সময় ব্যয় করুন, কিন্তু অ্যাটলিস্ট আপনার কাজের সময় এই অ্যাপসগুলোকে লগ আউট করে রাখার চেষ্টা করবেন। আর যদি কাজের ক্ষেত্রে ফোনের কোনো প্রয়োজনীয়তা না থাকে, তাহলে চেষ্টা করুন আপনার বাড়িতে যাকে আপনি সব থেকে বেশি ভয় পান তার হাতে ফোনটা দিয়ে রাখতে, আর তাকে বলে রাখবেন আপনার কাজ শেষ না হওয়া অবধি আপনাকে যেন এই ফোনটি কেউ না দেয়। ব্যাস, দেখবেন আপনার ল্যাদ খাওয়া জানালা দিয়ে বেরিয়ে গেছে। Last but not the least, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা অনেক সময় আমাদের কাজ শুরু করি না এইটা ভেবে যদি কাজটা খারাপ হয় তাহলে কি হবে। আরে মশাই, হোক না খারাপ, তাতে কি? আপনার ছবি আঁকার ইচ্ছে, আঁকুন না, না হয় প্রথম ছবিটা একটু খারাপ হবে। আপনার একটা ভিডিও তৈরি করার ইচ্ছে, আপনি করুন, না হয় প্রথম ভিডিওটা একটু জঘন্য হবে। আপনার লেখালেখি করার ইচ্ছে, লিখুন না, প্রাণ খুলে লিখুন, হয়তো প্রথম লেখাটা একটু এমেচুয়ার হবে, তাতে কি? একটা কথা মনে রাখবেন, শূন্য থেকে এক ভালো, কিছু না করার চাইতে কিছু একটা করা তো অনেক ভালো। তাজমহলটাও কিন্তু একদিনে তৈরি হয়নি, আর আপনি ভাবছেন আপনার কেরিয়ার একদিনে তৈরি হয়ে যাবে। Is it really possible? <laughs> তাই লজ্জা না পেয়ে একটুখানি বেহায়া হয়ে নিজের কাজটা শুরু করুন, এতে আখেরে আপনারই লাভ। অনেক হয়েছে প্ল্যান করা, এবার প্ল্যান করা ছাড়ুন তো। নিজের ভেতরে লুকিয়ে থাকা সেই লেজি প্যান্ডাটাকে বলুন, আরে ভাই, আজকে অন্ততপক্ষে একটু নড়াচড়া কর। এই ভিডিওটি দেখা শেষ হলে আপনার ফোনটা বন্ধ করে সেই তিন মাস আগে ফেলে রাখা আপনার গুরুত্বপূর্ণ কাজটি আজকে অন্ততপক্ষে পাঁচ মিনিটের জন্য হলেও করুন। কথা দিচ্ছি, করে দেখুন, ভীষণ ভালো লাগবে। এই ছিল তিনটে গুরুত্বপূর্ণ টোটকা যা আমি আমার ব্যক্তিগত জীবনে অ্যাপ্লাই করে সত্যি ফল পেয়েছি। আমিও জানতে চাই আপনাদের মধ্যে ঠিক কারা কারা ঠিক এইরকম লেজি প্যান্ডাকে সঙ্গে নিয়ে চলছেন আর চাইছেন নিজেরও একটা সুন্দর শুরু করতে। যদি তাই হয় কমেন্ট বক্সে আমাকে জানান। আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই ল্যাদখোর বন্ধুর সঙ্গে যে সারাদিন বসে শুধুমাত্র প্ল্যানিংটুকুই করে, সেটাকে আর এক্সিকিউট করতে পারছে না। তারই সঙ্গে আমার লাস্ট ভিডিওকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমি সত্যি আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আমি যখন এই ভিডিওটি শ্যুট করছি সেই মুহূর্তে আমার লাস্ট ভিডিও প্রায় এক লক্ষ ভিউজ কমপ্লিট করেছে। সেটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসা, আপনাদের জন্যই সেটা সম্ভব হয়েছে। আমি সত্যি ভাবতে পারিনি আপনারা এতটা ভালোবাসা দেবেন আমার ভিডিওসে। Thank you so very much. ভবিষ্যতে আপনাদের ভালো লাগা, মন্দ লাগা এবং আগামী দিনে আপনারা ঠিক কী ধরনের ভিডিও আমার কাছে চাইছেন সেটাও নির্দ্বিধায় কমেন্ট বক্সে লিখতে পারেন। সো দেখা হচ্ছে আগামী ভিডিওতে।